আমার অনেক বিজনেস আছে। এই রাজনৈতিক জীবনে আসার আগে আমার বিজনেস অনেক আছে। আমার বাবার প্রপার্টি, আমার দাদুর প্রপার্টি টু হান্ড্রেড কানি, টু হান্ড্রেড কানি প্রপার্টি, দাদু দাদুর দুশো কানির জমি আছে, জমিদার। আমরা অন্য দেশের থেকে আসি নাই, আমরা ভূমিপুত্র, এই দেশের ভূমিপুত্র। আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না? দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না? লেম্বুছড়ায় বাড়ি করতে পারবো না? বড় বড় বাড়ি করতে পারবো না? বড় বড় ফ্ল্যাট করতে পারবো না? বিজনেস করতে পারবো না? আপনি কোথা থেকে এসেছেন? আপনার আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে অনিল চৌমুহনী বাড়িটা কোটি কোটি টাকা সম্পত্তি কোথায় পেয়েছেন? আপনার নামে বেনামে আরো আপনার বর্মন বাবু আপনার কোটি কোটি টাকা আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি, বউয়ের নামে real estate business করছেন, কি উৎস আপনার? মানুষের মানুষ প্রমাণ করবে এটা। আর আমরা যদি ভূমিপুত্ররা যদি অল্প করে আপনার চোখে লাগে, আমি তিপ্রাসা যদি করে আপনার চোখে লাগে নাকি? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্ন ওভার আছে, টার্ন ওভার আছে, আমার বিজনেস আছে, সব আছে। আর লেম্বুছড়া বাড়ি করছে আমার ফ্যামিলি, লেম্বুছড়া জায়গাটা নিয়ে কথা বলছেন, লেম্বুছড়া বাড়ি, হ্যাঁ আছে লেম্বুছড়া বাড়ি, কেন থাকবে না লেম্বুছড়া বাড়ি? আমার মিসেসের বাড়ি নামে আছে। এই জায়গার দাম অনলি নব্বই হাজার টাকা। বীরমণি দেববর্মার কাছে কিনেছে ওর ভাই, আগেও ছিল এই বিল্ডিংটা দোতলা ছিল, বিল্ডিং দোতলা ছিল, বীরমণি দেববর্মা থেকে কিনেছেন। দেখুন এটা রেজিস্টার, রেজিস্টার, এটা register, government register, Birmoni Debbarma থেকে কিনেছে বীরমণি দেববর্মা। কত?
নব্বই হাজার টাকা করে। এটা বিল্ডিং কিনেছি মৌসুমী দেববর্মা এবং বীরমণি দেববর্মা। দেখুন, নব্বই হাজার টাকা করে জায়গা কিনেছি এবং বিল্ডিং প্রথমে আর একটা একতলা ছিল building, second hand building, second hand বাড়ি, এটা এখন রিপেয়ারিং করেছে। আমার মিসেসের মিসেসের আয় কি, এটাও বলতে পারেন আপনারা। আমার মিসেসের আয় কি? আমার মিসেসের নামে, ওর বাবা জমিদার ছিল, আমার আমার শ্বশুরও জমিদার ছিল। মিসেসের নামে একটা টাওয়ার আছে দশ বছর ধরে, বারোটা ইনফ্যাটাল টাওয়ার। এগ্রিমেন্টটা দো। টাওয়ার কোম্পানি, দুটা টাওয়ার আছে আমার নামে এবং মিসেসের নামে। Airtel tower, tower mobile tower দশ বছর আগে, প্রায় আজকের দিনে ষোলো সতেরো লাখ টাকা পেয়েছি এটা টাওয়ার, টাওয়ার মোবাইলের টাওয়ার, দশ বছর আগের কথা এটা। আমার মিসেসের নামে এবং আমার নামে টাওয়ার আছে, এটা দুটা টাওয়ার, দুটা টাওয়ার আছে, বারোটি ইনফেটাল। তাদের সঙ্গে এগ্রিমেন্ট, তাদের সঙ্গে এগ্রিমেন্ট, টাওয়ার, মোবাইল টাওয়ার, দুটা মোবাইল টাওয়ার আছে আমার নামে এবং আমার মিসেসের নামে। মাসে চোদ্দ হাজার টাকা পাই, মাসে চোদ্দ হাজার টাকা, দশ বছর আগে, আপনারা হিসাব করুন। আর আমি তো কন্ট্রাক্টর করতাম, কন্ট্রাক্টর করলে তো জিনিস লাগে, গাড়ি লাগে, জেসিবি লাগে। আমার নামে জেসিবি ছিল, একটা জেসিবির দাম কত? পঁয়ত্রিশ লক্ষ টাকা জেসিবি। দেখুন, আমি বলে ফকির, আমি সুদীপ বাবু এবং আমার এলপি সাহেব জিতেন বাবুকে আমি দেখাচ্ছি। জিতেন বাবু দেখুন, আমরা তো বলছেন, জিতেন বাবু বলছে আমার এই উৎসটা কি, আমি কিভাবে বাড়ি কিনছি, এই উৎসগুলো দেখুন আপনারা। জেপিসি, জেসিবি ছিল, জেসিবি দু হাজার পনেরো সনে আমার নামে বিকাশ দেববর্মা, শ্রীরাম ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স থেকে নিয়েছি জেসিবি, জেসিবি।
ফ্ল্যাট, হ্যাঁ, দিল্লি ফ্ল্যাট কিনেছি, দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে বিশ লক্ষ টাকা। এটা রেজিস্টার, দিল্লি রেজিস্টার, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা ফ্ল্যাট। দেখছেন আপনারা, বিশ লক্ষ টাকা। দেখুন, বিশ লক্ষ টাকা, দেখুন, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা। কোথায় পেয়েছে বিশ লক্ষ টাকা? আমার বড়মুড়াতে জায়গা আছে, কত কানি? ছাব্বিশ কানি আমার এগ্রিমেন্ট হয়েছে। কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে? Ezekiel Builders Private Limited, director Sharmistha Debbarma, Ezekiel Private Limited, ওদের সঙ্গে, ওর সঙ্গে, ওর কাছে আমি পঁচিশ লক্ষ টাকা নিয়েছি। কেন নিয়েছি? ওর সঙ্গে আমার বিজনেস হবে। বড়মুড়াতে ফ্ল্যাট করেছে, বলেছে না, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, আপনারা সব মিডিয়া দেখছেন, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, বিজনেস হবে এখানে, শেয়ারিং ফর্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট হবে, বিল্ডার্সের সঙ্গে শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স নিয়েছি পঁচিশ লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি পঁচিশ লক্ষ টাকা নিয়েছি, এই টাকা নিয়ে বিশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি। বড়মুড়া গেল বিধায়ক, আমার খুব দুঃখ হয়, আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার, আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরো ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপ বাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার ঘর করবে। এই কর্নেল চৌমুহনী বাড়ি কোটি কোটি টাকার, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে লিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই বড় এই কর্নেল চৌমুহনী বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চৌমুহনীর এগুলি সম্পূর্ণ মিথ্যা, এটা এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘণ্টার মধ্যে যদি সুদীপবাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াইয়ের বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘণ্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে
আপনার উপর এনেছে, সেটা আপনি লিগেলি করেছেন এবং এটাকে আপনি খণ্ডন করছেন এবং ওনার উপরে আপনি কি অ্যাকশন নিচ্ছেন, যদি এই ব্যাপারটা একটু।
এই ব্যাপারটা আমি বলেছি তো, আটচল্লিশ ঘণ্টার মধ্যে যদি উনি ওনার যে বলেছে যে আমার এই আছে সেই আছে, এখানে পেট্রোল পাম্প আছে, অ্যাডভাইজার চৌমুহনীতে আমার এই ইলালুদের বাড়ি আমি কিনেছি, আর ওই বেহালা বাড়ি আমার পেট্রোল পাম্প আছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
স্যার, আপনাদের কাছে একটা খবর রয়েছে, আপনি ইলালুদের সাড়ে ছ কোটি টাকায় কিনতে গেছিলেন,
আরে একটা কথা শেষ না।
আরে এটা শেষ করতে যাচ্ছে, এটা লইতে
এটা সত্য না মিথ্যে?
হুম,
গেছি এটা। স্যার, না না ওখানে দিয়ে
Kokborok লেগে আমরা
হ্যাঁ হ্যাঁ, কও কও।
লাইতেছি স্যার। এই যে এই ব্যাপারটাকে আপনি টোটাল এই ব্যাপারটাকে দাঁড়াচ্ছি, এই ব্যাপারটাকে যেই জিনিসগুলো আপনার উনি যে অভিযোগটা এনেছে সেগুলি আপনি লিগেলি করেছেন এবং এটাকে আপনি খণ্ডন করছেন এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খণ্ডন করছি, আমি চ্যালেঞ্জ করছি, আমি কোন চ্যালেঞ্জ করছি। যদি ইলার লুটের বাড়ি যদি আমি কিনি, তেলিয়ামুড়া পেট্রোল পাম্প যদি থাকে, বেহালাবাড়ি যদি পেট্রোল পাম্প থাকে, আমি আজকে থেকে আমি রাজনৈতিক সন্ন্যাস নেব। উনি যদি প্রমাণ যদি না করতে পারেন, উনিও সন্ন্যাস নিতে হবে, উনিও সন্ন্যাস নিতে হবে। নমস্কার।
আর ওনার।